সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা বা অনেক অঞ্চলে এই মাছকে বোয়ালে পাঙ্গাস নামে চিনে থাকেন। তো এগুলো বেশ বড় হয়ে থাকে, চাষ সময়কাল খুবই কম, মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। এর কারণ এগুলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। তো যে সকল চাষি ভাইরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আর আপনারা ভিডিওতে যে এখন পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 1 কেজিতে 300 পিস। তবে আমাদের কাছে এর থেকে বড় পোনাও রয়েছে, কেজিতে 200 পিস।
ছাড়বা নাকি? আবার কয়েকটা করবা।
আপনারা যদি কেজিতে 200 পিস মাছের পোনা নিতে চান তাহলে খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত, মাত্র 25 থেকে 30 হাজার পোনা রয়েছে। তো যে সকল খামারি ভাইয়েরা এই থাই পাঙ্গাস মাছের অরিজিনাল পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করার জন্য।
কয়েকটা বাংলা মাছের পোনা আছে। হুম হুম। কয়টা কেজি আছে? 320টা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় প্লাস্টিকের ডামে করে। তো ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই মাছের পোনাগুলো আমরা কিভাবে ডেলিভারি দেই, তো সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন।
এখন কম হইতো না তো, 5 কেজির মাছ মাছ কম করো না।
তো এর আগে আপনাদেরকে মাছের সাইজ এবং কোয়ালিটিটা দেখাচ্ছি। তো মাছের কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখতে পারছেন, এক সাইজের সবগুলো মাছের পোনা, একটা মাছও কোনো দুর্বল নয়, সবগুলো মাছ স্ট্রং।
হ্যাঁ, এটা তাহলে কয়টা কেজি হইব?
তো ডেলিভারির জন্য খুবই স্ট্রং এই মাছের পোনাগুলো। তো আমরা পুকুর থেকে তুলে অন্তত 5 থেকে 6 ঘন্টা এখানে শাওয়ারিং খাওয়ানোর পরে এই মাছগুলো এখন বিকালবেলা চাষ ডেলিভারি দেওয়ার উপযুক্ত হয়েছে।
আচ্ছা, যে তাহলে কারে জিগাইছে কইছে না দেড়।
তো সেজন্য একটা মাছও মারা যাবে না, এই জন্য প্যাকেটের মধ্যে এখন বা ডামের মধ্যে একটা মাছও মারা যাবে না।
হ্যাঁ, হুম, দাও দাও।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো ডামে মাছ এখন ডালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডামে করেই কিন্তু মাছের পোনাগুলো আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলাতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।